আজকে পবিত্র জুম্মার দিন। জুম্মার দিন ইসলামের দৃষ্টিতে এক বিশেষ গুরুত্বপূর্ণ বরকতময় দিন। এটি সপ্তাহের শ্রেষ্ঠ দিন, মুসলমানদের জন্য একটি ঈদের দিন এর মতো মর্যাদাপূর্ণ। জুম্মার দিনের অনেক তাৎপর্য আছে, তার মধ্যে কিছু তাৎপর্য, কিছু কথা আপনাদের সঙ্গে আমি শেয়ার করতেছি। জুম্মার দিনের গুরুত্ব অনেক। অনেকে আল কোরআনের ভাষায় বলে, আল্লাহ তাআলা বলেন, হে ইমানদারগণ, জুম্মার দিনে সালাতের আজানের আহ্বান করা হলো, তোমরা আল্লাহর স্মরণের দিকে ধাবিত হও এবং বেচা কেনা ত্যাগ করো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে বর্ণনা করেছেন, সূর্য যেদিন উদিত হয়েছে সেই দিনগুলোর মধ্যে শ্রেষ্ঠ দিন হলো জুম্মার দিন। যেদিন আদম আলাইহিস সালামকে সৃষ্টি করা হয়েছিল সেদিন তাকে জান্নাতে প্রবেশ করানো হয়, সেই দিনই তাকে জান্নাত থেকে বের করা হয়, সেই দিন হচ্ছে জুম্মার দিন। জুম্মার দিনের বরকত ফজিলত অনেক, বলে ডেকে শেষ করা যাবে না। জুম্মার দিনে অনেক আমল আছে, তার মধ্যে বরকতময় আমল হচ্ছে আগে পবিত্রভাবে গোসল করতে হবে, পোশাকটা পবিত্র করতে হবে, গোসলের নিয়াতটা, গোসলটা যাতে যান কোনো অঙ্গ প্রত্যঙ্গ যে গোসলে ফরজ গোসল আছে সে ফরজ গোসল করতে হবে। জুম্মার নামাজ আদায় করা যা ফরজ অত্যন্ত ফজিলতপূর্ণ। সূরা কাফে তেলাওয়াত করা আলোয় ফয়েজ পাওয়া যাইয়াছে। দরুদ শরীফ পাঠে মনোযোগী হওয়া জুম্মার দিনে অন্য দিনের গুরুত্ব অনেক। দুয়ার বিশেষ খোঁজা, জুম্মার দিনে এক সময় থাকা দোয়া কবুল হয়। জুম্মার দিনের অপেক্ষা, ইমানদারগণেরা জুম্মার দিনের অপেক্ষা থাকে আত্মশুদ্ধি পরকালের স্মরণের দিন। এ সপ্তাহের ব্যস্ত একদিনে রুহা মাগফিরাত, গুনাহ মাগফিরাত, মুসলমান উম্মাতার একত্র হওয়ার প্রতীক। জুম্মার দিন মুসলমান জাতির জন্য একটি সপ্তাহের শ্রেষ্ঠ দিন। এটি শুধু নামাজের দিন নয়, বরং আত্মার পরিশুদ্ধি, দুনিয়া আখিরাতের সংযোগ এবং অন্য উপলক্ষ। এদিন সকাল থেকে শুরু হয় বিশেষ পরিত্রাণ প্রস্তুতি, গোসল, পরিষ্কার, দোয়া, দরুদ, কোরআন তেলাওয়াত। জুম্মার খুতবা হচ্ছে ধর্মীয় খুতবার বক্তব্য নয়, এটি হচ্ছে জীবনের পথের শিখানো এক শিক্ষা কেন্দ্র। মসজিদ সমাবেত হয়ে বিভিন্ন পেশায় বয়সী মানুষরা এক কাতার দাঁড়িয়ে সবাই সুন্নত নামাজ আদায় করে জুম্মার খুতবা শোনার জন্য, অথবা অনেক সময় ইমাম সাহেব খুতবা পড়ার পর জুম্মার সুন্নত নামাজ পড়ার জন্য অনুমতি দিয়ে থাকে। এখানে ধনী গরিব রাজা প্রজা সবাই একে অপরের ভাই। জুম্মার দিনে একটি বিশেষ সময় আছে, সাইয়াদুল্লাহ ছাদ নামে পরিচিত, যখন কোনো দোয়া কবুল হয়। এই দিনে শুধু নামাজ নয়, দোয়া আত্মসমালোচনা হয়। জুম্মা আমাদের শেখায় একতা, পবিত্রতা, ভ্রাতৃত্ববোধ, দোয়ার গুরুত্ব অনেক আছে। তাই আমরা জুম্মার দিনের গুরুত্ব বুঝি, নামাজ আদায় করি। জুম্মা মুসলমানদের শ্রেষ্ঠ ঈদের দিন। এদিন আল্লাহ পাকের রহমতে নেমে আসে। ফেরেশতারা মসজিদে দাঁড়িয়ে নামাজ লেখে এবং যে আগে ফজিলত চায়। ধন্যবাদ সকলকে। জুম্মা নিয়ে কিছু বলার চেষ্টা।